Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এই তো আমরা কালকে চলে যাব, আমরা নানু, মামা, আম্মু, আমি আর আমার ভাই। এই দেখো, এটা হচ্ছে আমার ব্যাগ। আমি দেখো, আমি অনেক কিছু নিয়েছি, এগুলো আমি আমার বাসায় নিয়ে যাবো। আমার বাসায় ঢাকায়, আমার নানু যাবে সাভারে, মামা যাবে মিরপুরে, আর আমরা যাবো ঢাকায়। তো এই আমি এই যে দেখো, এটা আমার ব্যাগ, আর ব্যাগের মধ্যে আমি সব কিছু এগুলো সব রাখবো। তো কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। তো দেখো, প্রথমে একটা আমার ব্যাগ, এটা তোমার নানা গিফট করেছে, সবাই তো জানোই মনে হচ্ছে। তারপরে যেগুলো হচ্ছে আমার খাবার, প্রাণ মামা ওয়েফার। এই দেখো প্রাণ মামা ওয়েফার, এটা আমার ফেভারিট ফেভারিট ফেভারিট। দেখো দুইটা এনেছি। তারপরে হচ্ছে এটা আমার ব্রেসলেট, এই দেখা ভালো করে, এই দেখো হাতে দিলে অনেক সুন্দর লাগবেই, তোমরা জানো এটা মেলাতে পাওয়া যায়, বিজয় মেলাতে। তো এই দেখো, এটা হচ্ছে আমার আরেকটা ব্রেসলেট, তোমাদের হাতে পরিয়ে দেখাই। এটা দেখছো সুন্দর লাগছে। আর এগুলো হচ্ছে আমার কাঁকড়া, এই দেখো কাঁকড়া। এটা হচ্ছে আমার সাধারণ রাবার ব্যান্ড, এটা দেখাই লাভ নেই। এটা হচ্ছে আমার ভাইয়ের স্টিকার, ওইটা এবার আরেকটা খেয়েছিল, তো ওখান থেকে পেয়েছিল। আমার এখানে পাওয়া যায় কিনা জানি না। এটা হচ্ছে আমার ভাইয়ের লাইট, দেখবা তোমরা। এই দেখো এখানে এখানে সেখানে চল, তিন কালার আছে, একটা ব্লু আর একটা রেড, আর একটা ব্লু আর রেড মিক্স, আর একটা হচ্ছে দেখো এটা আমার ভাইয়ের। আর এগুলো হচ্ছে আমার দুইটা এই ব্যান্ড, এটা হলো আমার একটা, এটা হচ্ছে আমার লিপ বাম, দুইটা আমার না, আমার ভাইয়ের একটা আর আমার একটা ইংলিপস। এই দেখো এখন আমি সব গুছিয়ে নিব এখন এগুলা। তো তোমাদের গোছানোটা দেখাই। আমি এই যে দেখো ব্রেসলেটটা ঢুকিয়ে দিলাম, তারপর এটা এটা তারপরে এটা এটা ঢুকিয়ে দিলাম। এটা আমার ভাই, আমার ব্যাগে আমার ভাইয়ের জিনিসটা ঢুকাতে হবে। এই যে দুটা লিপ বামও ঢুকিয়ে দিলাম। এই ব্যান্ডটা তো আমার লাগবে, এই দুটা ব্যান্ড, এই সরি ক্লিপ। এই দেখো এটা সুন্দর আছে না, স্টিকার। তো এখন আমি ব্যাগটা আটকে দিব। এই দেখো এখন আমি এগুলো এইভাবে করে রেখে দিব। তো এগুলো ছিল আমার গয়া যে এইসব প্রিপারেশন কী কী নিয়েছে তো তোমরা সবাই দেখেছো, এই যে খাওয়ার জন্য এটা তো দেখতে তো পেরেছো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দিবে। তো আজকের মতন টাটা, বাই বাই।